Audio Jungle. Audio Jungle.
দিনে দুপুরে দুর্গাপুরে পুলিশের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা। ঘটনাস্থলে পুলিশ। যদি পুলিশের বাড়ি নিরাপদ না থাকে তাহলে তারা কোথায় থাকবেন, প্রশ্ন আবাসিকদের। পুলিশের বাড়িতেই এবার দুষ্কৃতিহানা, তাও আবার দিনে দুপুরে। দুর্গাপুরের সিটি সেন্টার ফাঁড়ির অন্তর্গত সরকারি হাউজিং আবাসনের ডি টাইপে পুলিশ কর্মী সঞ্জয় আকুলির বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা। বাড়ির আলমারি ভেঙে দুষ্কৃতীরা সোনা দানা নগদ পনেরো হাজার টাকা নিয়ে চম্পট দেয়। সঞ্জয় বাবুর স্ত্রী ছেলেকে স্কুল থেকে আনতে বাড়িতে তালা মেরে গিয়েছিলেন দুপুর একটা নাগাদ। মিনিট কুড়ি পর বাড়ি ফিরে পুলিশ কর্মী স্ত্রী দেখেন দরজা ভাঙা, আলমারি অগোছালো অবস্থায় রয়েছে। বুঝতে দেরি হয়নি, সব শেষ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। তবে দিনে দুপুরে শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের সরকারি হাউজিং আবাসনে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটা এখন আতঙ্কে এলাকাবাসী। যদি দিনে দুপুরে পুলিশের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে তাহলে স্থানীয়দের নিরাপত্তা কোন জায়গায়?
বলছি দিদি,
দরজা লক করে আমি স্কুল আনতে গেছি বাচ্চাকে, তারপরে এসে দেখছি আমার দরজা খোলা। বাচ্চা ফার্স্ট এসে ঢুকলো, বললো মা দরজাটা খোলা আছে। আবার সঙ্গে সঙ্গে গিয়ে দেখলো সব আলমারি খোলা, সমস্ত জিনিস নিয়ে নিয়েছে। আলমারিতে চাবিটা ছিল, তো সেই চাবিটা খুলে আলমারি ভাঙতে হয়নি, ওখান থেকে সমস্ত কিছু বের করে নিয়ে চলে গেছে।
কত ছিল টাকা?
টাকা মোটামুটি পনেরো হাজার ছিল। আবার আরেকটা এই ধর শোকেসটাতেও কত ছিল বেশ আমি বলতে পারছি না, টাকা বা গয়না কী ছিল, মোটামুটি জিনিস ছিল, সব নিয়ে চলে গেছে।
গয়নাও নিয়ে গেছে?
হ্যাঁ, টাকা গয়না রূপোর জিনিস যা সমস্ত ছিল সব নিয়ে চলে গেছে।
আপনার নাম?
আমার নাম সাথিয়া ফুলি।
বলুন, আমরা এখানে তো আমাদের কিছু করে নেই যে আমি যেমন ওখানে থাকি, হ্যাঁ, দ্বিতীয় বটতলা বস্তিতে। এবার আমি এসেছি এখানে, খবরটা শুনে আমি তালা মেরে এসেছি। এবার এখানে আমারও এখন ভয় লাগছে যে আমি যে এখন দেখতে এসেছি এর মাঝখানে যদি আমার কিছু চুরি হয়ে যায়, এটা রিস্ক, আমি বড় রিস্ক। এর আগে আগেও বি ডি ওই বি টাইপের না কোথায় ওই দিকটাতে আগেও চুরি হয়েছিল, তাও আবার পুলিশের বাড়িতে। তাতেও মানে মানুষের কোনো যদি কেউ প্রশাসন ব্যবস্থা না নেয়, আমাদের কিছু করার নেই, আমাদেরকে এভাবে আতঙ্কেই থাকতে হবে। কী করবো বলুন?
কি নাম কি নাম দিদি?
আমার সুদেষ্ণা।